প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখন রাত বাজে 10টা। আমি আর জুয়েল দুজনে একটু আসলাম ঘুরতে। তো আমরা যে ব্যাংকে কাজ করতে আসছি, তো ব্যাংকের সঙ্গেই বিশাল বড় একটা নদী বলা চলে, এই দেশের ভাষায় বলে লঙ্কান, তো বড় লঙ্কানই। তো এখানে মোটামুটি অনেক স্টিমার, সেই স্টিমারগুলো এদিক দিয়ে যাতায়াত করে। তো পরিবেশটা খুবই চমৎকার, গাছের সঙ্গে লাইট লাগাই দিছে, একদম রাত হলে বা সন্ধ্যা হলেই লোকজন একদম ভরপুর। তো সেই জায়গাটায় আসলাম ঘুরতে। তো আপনাদেরকেও একটু দেখাই পরিবেশটা এখানকার, খুবই চমৎকার একটা পরিবেশ, রাত হলেও অনেক সুন্দর লাগে। তো দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। এই যে জুয়েল, জুয়েল আমার সামনে, পরিবেশটা সেই লাগে। দেখেন গাছগুলো কত সুন্দর, দেখতে পাচ্ছেন, একদম লাইট টাইট দিয়ে একদম অন্যরকম করছে, অন্যরকম করছে। হ্যাঁ হ্যাঁ, এদিকে আরো কত সুন্দর লাগতেছে এটা।
কত সুন্দর দেখছেন এদিকে।
উফ, অনেকে হাঁটতেছে। হ্যাঁ, ও সেই চমৎকার সুন্দর। চলো হাঁটতে থাকি, কটা বাজে বাজুক। ওহ, বাতাসটা তো সেই লাগলো জুয়েল। এখানে লাস্ট ডেস্টিনেশন নাকি এটা? হ্যাঁ,
না
এই খবরদার, এটা যেন হয় না যে লাস্ট ডেস্টিনেশন।
না দেরি আছে,
হ্যাঁ সেটাই।
একটা হাওয়া পাচ্ছি ভাই।
ও বিশাল বড় একটা হাওয়া। ও দেখছো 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 কত সুন্দর দেখছো।
ভাই আমার একটু দেখান,
ও যাও তুমি, এই তো জুয়েল, এই তো অনেক সুন্দর লাগছে এই যে জুয়েলকে। হ্যাঁ সেই চমৎকার সুন্দর লাগতেছে, ভালো লাগলো খুব।
আপনার একটু দেখাই।
যাই আরো সামনে
এই যে
দেখা যায়।
অনেক সুন্দর জায়গাটা, ঠিক আছে। তো আমরা কাজ শেষ করে দুবাই আসছি, তো অনেক অনেক মজা।
এই যে মাঝখান দিয়ে দেখো, মাঝখান দিয়ে দেখো, স্টিমার লঞ্চ চলতেছে, লঞ্চ, পংসুংটং লঞ্চ।
এই যে ওই যে ভিতরে ছোট ছোট বোট।
ভিডিও কিন্তু সেই হইতেছে। পরিবেশটা ভালো তো, হ্যাঁ আবহাওয়াটাও ভালো, থাকতেও পারে বলা যায় না। আর না থাকারই কথা, কারণ সব সময় তো ওই যে মনে হয় যে স্টিমার যাচ্ছে আসতেছে, ঠিক না?
ভরপুর অন্ধকার।
এটা একটা গোল করা, বুঝলে?